বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ Waliur Rahman আপনাদের স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আজ আমরা পরিচিত হব অনলাইনে ইনকাম সম্পর্কিত দু একটি গতানুগতিক ভ্রান্ত ধারণার সাথে, তার সাথে জানবো অনলাইনে সত্যিকারের ইনকাম সোর্সগুলো কি সে সম্পর্কে। তো চলুন জানা যাক অনলাইনে ইনকামের বিভ্রান্তি। প্রথম যে বিষয়টি নিয়ে বলবো তা হলো ক্লিক করলেই টাকা। আচ্ছা, টাকা কি গাছে ধরে? ক্লিক করলেই টাকা ব্যাপারটা কেমন না? অনলাইনে ক্লিক করলেই টাকা টাইপের কোনো ব্যাপার নেই। তাহলে সাইটগুলো যে দেখায় ক্লিকে এক ডলার দুই ডলার ইনকাম, হ্যাঁ সাইটগুলো দেখায়, কিন্তু বাস্তব টাকা কি হাতে পাওয়া যায়? যায় না। প্রমাণ, এ ধরনের সাইটগুলোকে বলা হয় পিটিসি বা পেইড টু ক্লিক সাইট, অর্থাৎ প্রতি ক্লিকে আপনি টাকা পাবেন। সেটা কি প্রতি ক্লিকে দুই বা এক ডলার? কখনোই না। এসব সাইটে ইউজারকে একটি অ্যাকাউন্ট নিবন্ধন করে অ্যাডভার্টাইজারদের লিঙ্কে ক্লিক করতে হয় এবং সেই লিঙ্কটি ভিজিট করে দশ থেকে ত্রিশ সেকেন্ড অবস্থান করতে হয়। অ্যাডভার্টাইজারের সাইটের ভিজিটর বাড়তি দেখানোর জন্য এ কাজ করা হয়। বিনিময়ে অ্যাডভার্টাইজার পিটিসি সাইটকে টাকা দেয় এবং তা থেকে ওই অ্যাডগুলো ক্লিক করে যে সেই ইউজারকে আনুমানিক পঞ্চাশ শতাংশ হারে টাকা দেওয়া হয়। এবার বুঝুন, প্রতি ক্লিকে শুধুমাত্র সাইটটি ভিজিট করাতে কে এক ডলার বা দুই ডলার অন্যকে দেবে, তাও কিনা প্রফেশনাল ক্লিকারদেরকে, যারা বিজ্ঞাপনদাতার সাইটে ত্রিশ সেকেন্ডের বেশি থাকবেও না, আবার চলে যাবে অন্য লিঙ্কে টাকা ইনকামের জন্য। আসল অ্যামাউন্টটা আসলে এক কিংবা দুই সেন্ট। এরকম লিঙ্ক দৈনিক দশটা থেকে বারোটা থেকে সর্বোচ্চ, তাই ধরি বারো সেন্ট যদি হয় তাও মাসে তিনশো ষাট সেন্ট, অর্থাৎ তিন দশমিক ছয় ডলার বা বাংলাদেশি টাকায় দুইশো অষ্টআশি টাকার মতো। যদিও সাথে রেফারাল ইনকাম থাকে, কিন্তু কথা হলো এখনকার দিনে পিটিসি সাইটে কেউ আর অ্যাড দেয় না, কারণ এতে অ্যাডভার্টাইজারদের তেমন কোনো লাভ নেই। তাহলে এক ডলার দুই ডলার পার ক্লিক কিভাবে? আসলে বিশাল ইনকামের লোভ দেখিয়ে রেজিস্ট্রেশন ফি বাবদ পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত হাতিয়ে নেওয়ার ধান্দা ছাড়া এটি আর কিছুই না। আপনার ভার্চুয়াল অ্যাকাউন্টে টাকা জমতে পারে, কিন্তু সেটা শুধু দেখতেই পাবেন, হাতে পাবেন না। কেউ যদি পেয়েও থাকে বলে, হয় সে আপনাকে তার রেফারেল হিসেবে রেজিস্ট্রেশন করাতে মিথ্যে কথা বলছে, নয়তো বেশি টাকা হাতিয়ে নিতে সাইট থেকেই কিছু ইউজারদেরকে টাকা আসলেই দেওয়া হচ্ছে। তাই সাবধান, অনলাইনেও বাহিরের জগতের মতোই বড় হওয়ার কোনো শর্টকাট নেই। দ্বিতীয় বিষয়টি হলো সাইটে ভিজিটর এলেই টাকা। না, এটিও সত্যি না। এটি কেবলই সম্ভব যদি আপনার এক বা একাধিক কপি পেস্ট বিহীন ইউনিক কন্টেন্ট সম্পন্ন ওয়েবসাইট থাকে এবং তাতে গুগল অ্যাডসেন্সের মতো সার্ভিসের অ্যাড প্রদর্শিত থাকে। অ্যাডসেন্সের মাধ্যমে ইউটিউব ভিডিও থেকেও ইনকাম করা সম্ভব। তৃতীয় এবং গুরুত্বপূর্ণ বিষয়টি হলো ফ্রিল্যান্সিং শিখবো, অন্য কোনো কাজ না। অনেকে ফ্রিল্যান্সিংকেই একটা কাজ হিসেবে বোঝেন। ফ্রিল্যান্সিং ব্যাপারটাকে এক কথায় বলা চলে ছুটা কাজ, অর্থাৎ কোনো কোম্পানি বা ব্যক্তির কাছে স্থায়ীভাবে কাজ না করে কন্ট্রাক্ট বেসিস কিংবা প্রজেক্ট ভিত্তিক কাজ করা। তবে আপনাকে অবশ্যই তার জন্য কোনো একটি কাজে দক্ষতা অর্জন করতে হবে। তা হতে পারে graphic design, web design, video editing, video composition, visual effects.
Three D animation, content writing, S E O কিংবা অন্য কিছু। সবচেয়ে বড় কথা হলো ফ্রিল্যান্সিং যে আপনাকে অনলাইনেই করতে হবে এমন কোনো কথা নেই। আপনি একটি প্রতিষ্ঠান খুলে কিংবা ব্যক্তিগতভাবেও দেশের মার্কেটেও এ সকল সার্ভিস অফার করতে পারেন খুব সহজেই। অনলাইনের আসল ইনকাম সোর্স। বন্ধুরা, এবারে আসুন সংক্ষিপ্তভাবে জেনে নেই অনলাইনের সত্যিকারের আয়ের সুযোগগুলো কেমন। প্রথমেই বলবো ব্লগিং এর কথা। বিভিন্ন বিষয়ভিত্তিক আর্টিকেল লেখালেখি করে এবং নিয়মিত পোস্ট করে পাঠকদের মন্তব্যের প্রতি উত্তর দিয়ে সেই ব্লগটিকে ঘিরে একটি নেটওয়ার্ক তৈরি করা। এক্ষেত্রে ব্লগে বিভিন্ন অ্যাড নেটওয়ার্কের বিজ্ঞাপন দিয়ে এবং অ্যাফিলিয়েট মার্কেটিং করে আয় করা সম্ভব। দুই নম্বরে বলবো অ্যাফিলিয়েট মার্কেটিং এর কথা। বিভিন্ন জনপ্রিয় ব্র্যান্ডের পণ্য অ্যাফিলিয়েট হিসেবে নিজের সাইটে বা ব্লগে প্রমোট করতে পারেন। এক্ষেত্রে শুরুতে আপনাকে ওই ব্র্যান্ডের অ্যাফিলিয়েট হিসেবে রেজিস্ট্রেশন করতে হবে। তিন নম্বর বিষয় হলো ফ্রিল্যান্সিং বা আউটসোর্সিং। আগে যে বিষয়গুলো উল্লেখ করেছি তার কোনোটিতে দক্ষতা অর্জন করে ফ্রিল্যান্স মার্কেট প্লেসের বিভিন্ন সাইট যেমন freelancer dot com, Upworks dot com কিংবা গুরু ডট কম এর মতো সাইটগুলোতে প্রজেক্টে বিড করতে পারেন। বিডে প্রজেক্ট জিতলে কাজটি আপনি পাবেন এবং সফলভাবে সম্পন্ন করে দিলেই পেমেন্ট পাবেন। আরেকটি ভিডিওতে ইনশাআল্লাহ পরবর্তীতে ফ্রিল্যান্সিং নিয়ে বিস্তারিত আলোচনা করব। চার নম্বরে বলবো ই কমার্স বা অনলাইন শপের কথা। অনলাইনে বেচা কেনার ওয়েবসাইটের সংখ্যা যেমন দিন দিন বাড়ছে, সেই সাথে বাড়ছে তার চাহিদা। তাই অনলাইন ই কমার্স সাইট খুলে একটি মার্কেটকে টার্গেট করে শুরু করে দিতে পারেন কম পুঁজির যুগোপযোগী ব্যবসা। পাঁচ নম্বর বলবো সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর কথা। সামাজিক যোগাযোগ মাধ্যম শুধুমাত্র যোগাযোগেই সীমিত নেই, বিভিন্ন ব্যবসার প্রচার মাধ্যম হিসেবে এর অনেক কদর। ফেসবুকে বিভিন্ন পণ্যের মার্কেটিং কিংবা ব্র্যান্ডিং করাটাও হতে পারে প্রফেশন। আপনি হতে পারেন এক বা একাধিক প্রতিষ্ঠানের সোশ্যাল মিডিয়া ম্যানেজার। বিভিন্ন টার্গেট, ক্যাম্পেইন কিংবা শুধুমাত্র ব্র্যান্ড প্রমোশনও হতে পারে আপনার কাজ। ছয় নম্বরে বলবো আর্টিকেল রাইটিং কিংবা কপি রাইটিং এর কথা। শুরু করার জন্য এটি অনেকের কাছে একটি জনপ্রিয় কাজ। অনেক ওয়েবসাইটের জন্য ইউনিক এবং অর্গানিক আর্টিকেল বা কন্টেন্ট প্রয়োজন হয়। অনেকের প্রয়োজন কপিরাইটিং। এটি হলো অন্য আর্টিকেল এর মূল ভাষা ঠিক রেখে রিরাইট করা, যেন পরবর্তীতে ওই আর্টিকেলের কপিরাইট নিয়ে কোনো সমস্যা না হয়, অর্থাৎ একেবারে কপি পেস্ট যেন না হয়। যদি আপনার ইংরেজির দখল এবং লেখার হাত ভালো থাকে, সেক্ষেত্রে আর্টিকেল রাইটিং কিংবা কপি রাইটিং হতে পারে একটা ভালো ক্যারিয়ার। সাত নম্বরে বলবো ইউটিউব ভিডিও পাবলিশিং এর কথা। হ্যাঁ বন্ধুরা, ইউটিউব পাবলিশিং এখন একটা বিশাল আয়ের উৎস। আপনি কোনো ব্যাপারে দক্ষ কিংবা মজার ভিডিও, শর্ট ফিল্ম তৈরি করতে পারেন, কোনো সমস্যা নেই। ইউটিউবের বিশাল ভিউয়ার কমিউনিটি তো আছেই, সেই সাথে আছে গুগল অ্যাডসেন্স ফর ভিডিও, যা দিয়ে ইউটিউবের ভিডিওতে বিজ্ঞাপন প্রদর্শন করে আয় করতে পারেন দারুণ পরিমাণের অর্থ। আপনার চ্যানেলের ভিডিও যদি ভালো হয়, ঠিকভাবে কিওয়ার্ড ট্যাগ করা হয় আর সেই সাথে নিয়মিত ভিডিও আপলোড করা হয়, ইউটিউবিংটাই হতে পারে আপনার মূল উপার্জন মাধ্যম। তো আজ আমরা অনেক কিছুই জানলাম অনলাইন ইনকামের বিষয়ে। আপনাদের যদি কোনো পরামর্শ থাকে কিংবা আরো কিছু জানতে চান তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করুন, সবার মন্তব্যই গুরুত্বের সাথে বিবেচিত হবে। সামনে আরো অনেক প্রয়োজনীয় ভিডিও থেকে আরো অনেক কিছুই জানতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করুন বন্ধুদের মাঝে। ভালো থাকুন, নিরাপদ থাকুন, আল্লাহ হাফেজ।